Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ, এই অধ্যায়টা নিয়ে। দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা অম্ল বা অ্যাসিড সম্পর্কে আলোচনা করেছিলাম, এরপর ক্ষার সম্পর্কেও কিছুটা আলোচনা করেছিলাম। তোমার ক্ষার সম্পর্কে শুধুমাত্র এইটুক পর্যন্ত আলোচনা করা হয়েছিল যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক ক্ষার নয়। তো এরপর থেকে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে ক্ষারক হলো সেই সকল রাসায়নিক পদার্থ যাদের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে কি করে, হাইড্রোক্সিল আয়ন তৈরি করতে পারে। তাহলে এই ক্ষারক কারা? ক্ষারক হলো তারাই যারা কি দেখো পানিতে হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু থাকে এবং তারা কি করতে পারে, পানিতে হাইড্রোক্সিল আয়ন প্রদান করতে পারে। তো দেখো, এই যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে কি আছে, হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু আছে, হ্যাঁ আছে, এবং এটা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করলো, অর্থাৎ এটা কি তোমার এই জন্য এটা হলো ক্ষারক। এই জন্যই বলা হয় যে সকল ক্ষারই ক্ষারক হলেও সকল ক্ষারক ক্ষার নয়, কারণ সব ক্ষারক কী করবে না, পানিতে দ্রবীভূত হবে না। যেটা পানিতে দ্রবীভূত হবে সেটাকে আমরা কি বলবো, ক্ষার বলবো। তো দেখো এখানে কি আছে আবার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তো এখানে OH আছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার ক্ষারক, এবং এখানে আবার পানি আছে দেখো, এই জন্য এটা অ্যামোনিয়া আর OH দিচ্ছে। H দেওয়ার কারণে এটাও তোমার এক ধরনের ক্ষার, অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক এবং ক্ষার উভয়ই। আবার ধরো কি আছে দেখো যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাও কি দেখো H এবং ও পরমাণু আছে এবং পানিতে এটা হাইড্রোক্সিল আয়ন দিচ্ছে, এই জন্য এটাকে আমরা কি বলতে পারবো, এটাকে আমরা ক্ষার বলতে পারবো। তো দেখো একই রকমভাবে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু উভয়ই আছে এবং পানিতে এরা হাইড্রোজেন হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে, এই জন্য এরা কি ক্ষারক। তো দেখো তবে কিছু যে পদার্থ আছে, কিছু রাসায়নিক পদার্থ আছে যেমন ক্যালসিয়াম অক্সাইড, তারপরে অ্যামোনিয়া, এদের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেন যে কোনো একটি রয়েছে, কিন্তু এরা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করতে পারে। তাই এদেরকে আমরা কি বলি থাকি, এদেরকে আমরা ক্ষারক বলে থাকি। অর্থাৎ এদের কি দেখো, এদেরকে যে কোনো হাইড্রোজেন বা অক্সিজেন যে কোনো একটা আছে এবং এদের তারপরেও এরা কি করতে পারে, পানিতে তোমার হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করতে পারে, এই জন্য আমরা এদেরকে কি বলে থাকি, ক্ষারক বলে থাকি। তো দেখো পানিতে ক্যালসিয়াম অক্সাইড এবং অ্যামোনিয়া এই দুটি বিক্রিয়া দেখানো হলো। তো দেখো ক্যালসিয়াম অক্সাইড এবং পানি সম্মিলিত হয়ে কী করে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। আবার তোমার অ্যামোনিয়া ও পানি মিলে কি করে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। তো তোমরা সবাই জানো যে সাবান স্পর্শ করলে কী হয়ে যায়, পিচ্ছিল মনে হয়। এর কারণ কি? এর কারণ হলো সাবানে কি থাকে, প্রচুর পরিমাণে ক্ষার থাকে। তাহলে ক্ষার এবং ক্ষারক উভয়ের একটি বৈশিষ্ট্য হলো এরা কি হয়, পিচ্ছিল হয়, এবং এরা কি হয়, এরা কটু স্বাদযুক্ত হয়ে থাকে। তাহলে আমরা ক্ষার এবং ক্ষারকের একটি বৈশিষ্ট্য কি দেখলাম, একই রকম বৈশিষ্ট্য, এরা পিচ্ছিল হয় এবং কটু স্বাদযুক্ত হয়।
তো দেখো এরপরে কি নিয়ে আলোচনা করা হয়েছে, এরপরে লবণ বা সল্ট নিয়ে আলোচনা করা হয়েছে। তো সল্টের রাসায়নিক সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা তোমরা সবাই জানি, এটা আমরা কি খাবার হিসেবে ব্যবহার করে থাকি, খাবার লবণ হিসেবে। তো লবণ হচ্ছে কি একটি আয়নিক যৌগ যেখানে কি থাকে, ক্যাটায়ন ও অ্যানায়ন যুক্ত থাকে। তো দেখো এখানে বিভিন্ন অ্যাসিড ও ক্ষারের মধ্যে প্রশমন বা নিরপেক্ষকরণ বিক্রিয়ার ফলে নানা ধরনের লবণ উৎপন্ন হয়। ধরো অ্যাসিড আর ক্ষারের যখন আমরা বিক্রিয়া করি, ধরো অ্যাসিড যেমন সালফিউরিক অ্যাসিড, তারপরে ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা যদি আমরা বিক্রিয়া করি তাহলে কি হয় তোমার যে সোডিয়াম সালফেট এবং কি হয় তোমার এখানে সোডিয়াম সালফেট হলো আর তোমার পানি হয়। তো দেখো আবার তোমার অনেক বিক্রিয়ার ক্ষেত্রে লবণ ও পানি, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া কী হয়, লবণ ও পানি তৈরি হয়। যেমন তোমার HCl plus sodium hydroxide, অর্থাৎ এখানে তো দেখো এখানে তোমার এটা তো অ্যাসিড আর এটা হচ্ছে ক্ষার, এখানে কি উৎপন্ন হবে তোমার, এখানে তোমার সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি হয় এবং তোমার পানি তৈরি হয়। তো দেখো এখানে অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে কী করলো, সোডিয়াম ক্লোরাইডের লবণ তৈরি করলো। তো তোমরা হয়তো জানো যে সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে সোডিয়াম ক্লোরাইড আছে, তো এই কারণে সমুদ্রের পানি কী হয়, নোনতা স্বাদযুক্ত হয়ে থাকে। তো দেখো নিচের সমীকরণে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার ফলে লবণ তৈরির একটি উদাহরণ দেখানো হলো। তো দেখো যে HCl তারপরে সোডিয়াম হাইড্রোক্সাইড এগুলো মিলে কী করলো, সোডিয়াম ক্লোরাইড ও পানি তৈরি করলো। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে অ্যাসিড এবং ক্ষারের ব্যবহারের, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে অ্যাসিড ও ক্ষার বা ক্ষারক জাতীয় পদার্থের নানা ধরনের পদার্থ ব্যবহার করা হয়। তো নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ এই অ্যাসিডের ব্যবহার আলোচনা করা হলো। তো দেখো অ্যাসিডের ব্যবহার সম্পর্কে কী বলা হয়েছে, ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড খাবার সংরক্ষণ করতে কী করা হয়, ব্যবহার করা হয়, এবং অ্যাসিটিক অ্যাসিড কালি এবং রঙের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে বিভিন্ন অ্যাসিডের ব্যবহার কোন কোন ক্ষেত্রে কোন অ্যাসিড ব্যবহার করে থাকি সেগুলো বলা হয়েছে। তো এই ব্যবহারগুলো তোমরা পড়ে নেবে। তারপর দেখো ফলমূল সব সবজিতে যে অ্যাসিড পাওয়া যায় এটিকে কী বলি আমরা, জৈব অ্যাসিড, এবং ধরো লেবুতে সাইট্রিক অ্যাসিড পাই, তারপরে তেঁতুলে টার্টারিক অ্যাসিড পাই, এবং খাদ্য শিল্পে কিছু নির্দিষ্ট পদার্থের স্বাদ বাড়াতে এবং ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করার জন্য সাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। তো দেখো জৈব অ্যাসিডের মধ্যে কোনটি মানবদেহের জন্য অত্যাবশ্যকীয়, যেমন অ্যাসকর্বিক অ্যাসিড, যাতে আমরা কী বলে থাকি, ভিটামিন সি বলে থাকি, এর অভাবে মানুষের কী হয়, স্কার্বি রোগ হয়ে থাকে। দেখো এখানে কী বলা হয়েছে, অ্যাসিড দুর্ঘটনায় প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ যদি কখনো কারো ত্বক অ্যাসিডের সংস্পর্শে আসে তাহলে কি হয়, সঙ্গে সঙ্গে ক্ষতস্থানে কমপক্ষে 20 মিনিট একটানা পানির প্রবাহ দিয়ে সমুদ্র অ্যাসিড কী করতে হবে, আমাদের ধুয়ে ফেলতে হবে। এবং যদি কাপড়ে অ্যাসিড লেগে থাকে তাহলে সেগুলোকে কী করতে হবে, সরাসরি স্পর্শ না করে সরিয়ে ফেলতে হয়। তো অ্যাসিড দিয়ে যেহেতু মারাত্মকভাবে দগ্ধ হওয়ার সম্ভাবনা, তাই কী করতে হবে, আক্রান্ত ব্যক্তিকে তাড়াতাড়ি আমাদের হাসপাতালে নিতে হবে। তো দেখো এরপরে কী বলা হয়েছে যে আমাদের দৈনন্দিন জীবন এবং শিল্প কারখানায় বিভিন্ন অ্যাসিডের ব্যবহার করা হয় এবং টয়লেট পরিষ্কারের জন্য আমরা বিভিন্ন পরিষ্কারক অ্যাসিড ব্যবহার করে থাকি, তাতে কী হয়ে থাকে, অ্যাসিড থাকে। তারপরে সোনার গহনা তৈরি করার সময় স্বর্ণকারগণ কী করেন, যে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করেন। তারপরে অ্যামোনিয়া নাইট্রেট সার উৎপাদনের জন্য নাইট্রিক অ্যাসিড প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তারপরে খনি থেকে সোনার মতো মূল্যবান ধাতু আহরণে এবং রকেটের জ্বালানির সাথে তোমার নাইট্রিক ব্যবহার করা হয়। তো দেখো এরপরে কি আছে, তোমার নাইট্রিক অ্যাসিড ছাড়া সালফিউরিক অ্যাসিডেও অনেক ব্যাপক ব্যবহার হয়, যেমন আইপিএস, গাড়ি, সৌরবিদ্যুৎ, নানা ধরনের যে ব্যাটারি ব্যবহার করা হয় তাতে সালফিউরিক অ্যাসিড থাকে। স্যার ডিটারজেন্ট, নানা রকমের রং, কীটনাশক, কাগজ, বিস্ফোরণ ইত্যাদি তৈরি হতে তো আমরা কী করি, প্রচুর পরিমাণে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে থাকি। তো একটি দেশ কতটুকু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করবে তা শিল্পোন্নত সেটি বোঝায়, অর্থাৎ যত সালফিউরিক অ্যাসিড ব্যবহার করতে পারবে একটা দেশ, সে দেশটা শিল্প ক্ষেত্রে অনেকটা এগিয়ে। তো দেখো আমরা যে খাবার খাই তা হজম করার জন্য আমাদের পাকস্থলীতে কী থাকে, আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। তো এটা পুড়ে যায় না কারণ আমাদের পাকস্থলীতে একটা আবার আবরণ থাকে বিভিন্ন, এই আবরণটার কারণে, এই অ্যাসিডের কারণে আমাদের ত্বকের কোনো তখন ক্ষতি হয় না। তো দেখো এছাড়া ইস্পাত তৈরির কারখানা, ওষুধ, চামড়া শিল্প এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহৃত হয় এবং বিভিন্ন কোমল পানীয়তে বিভিন্ন কার্বনিক অ্যাসিড, অল্প পরিমাণে ফসফরিক অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে। এরপরে দেখো কি বলা হয়েছে, যেসব অ্যাসিড প্রকৃতিতে প্রাপ্ত না ধরনের খনিজ পদার্থ থেকে তৈরি হয় এদেরকে খনিজ অ্যাসিড বলা হয়, এদের বা মিনারেল অ্যাসিড বলে, অর্থাৎ যেগুলোকে আমরা খনিজ পদার্থ থেকে পাই। তারপরে hydrochloric acid, sulphuric acid, nitric acid ইত্যাদি হলো খনিজ অ্যাসিডের উদাহরণ। তো এই অ্যাসিডগুলো খাওয়ার উপযোগী নয় এবং এরা মানবদের কী করে, ক্ষতির কারণ হতে পারে। এজন্য এসব অ্যাসিড আমাদের ত্বকে লাগলে কি হয়, মারাত্মক ক্ষতি সাধন হতে পারে। তো দেখো এরপরে ক্ষার এবং ক্ষারকের ব্যবহার দেওয়া হয়েছে। তো দেখো ক্ষার ও ক্ষারকের ব্যবহারে কি বলা হয়েছে, ক্ষারক এবং ক্ষারকের ব্যবহার বলা হয়েছে ব্লিচিং পাউডার আমাদের কাছে সবাই পরিচিত। এই বহুল পরিচিত ব্লিচিং পাউডার তৈরি হয় কি ক্ষারক ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে তোমার ক্লোরিন গ্যাসের মাধ্যমে। তারপর তোমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ বা চুনের পানিকে কী বলা হয়, লাইম ওয়াটার বলা হয়। এটি ঘরবাড়ি চুনকালি করতে ব্যবহার করা হয়। এছাড়া ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পানি সমন্বয়ে তৈরি পেস্ট বা মিল্ক অফ লাইম নামে পরিচিত। তাহলে মিল্ক অফ লাইম কোনটা, এটা কিন্তু তোমাদের জন্য দেওয়া দরকার। এই চুনের পানিকে কী বলা হয়, আমরা লাইম ওয়াটার বলি। তাহলে দেখো এটা যে পাতলা দ্রবণকে বলা হয় চুনের পানি বা লাইম ওয়াটার। আবার ধরো এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং পানির সমন্বয়ে আমরা একটা পেস্ট যদি তৈরি করি তাহলে সেটাকে আমরা কি বলবো, মিল্ক অফ লাইম। তো দেখো এরপরে কি বলা হয়েছে, সোডিয়াম হাইড্রোক্সাইড সাবান, কাগজ উৎপাদনে ব্যবহার হয়। এরপর রেয়ন উৎপাদনে এটা ব্যবহার হয়ে থাকে। এরপর আমাদের পাকস্থলীতে অ্যাসিডিটি হলে আমরা কি করি, অ্যান্টাসিড ওষুধ খেয়ে থাকি। তো এটা অ্যান্টাসিড ওষুধ মূলত তোমার কি করে, যে তোমার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে সাসপেনশনাল ট্যাবলেট দুভাবেই পাওয়া যায়। তো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড সাসপেনশনে মিল্ক অফ ম্যাগনেসিয়া নামে পরিচিত। তাহলে মিল্ক অফ ম্যাগনেসিয়া কি তোমার মূলত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তো দেখো কখনো কখনো অ্যান্টাসিড তৈরিতে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়ে থাকে। তাহলে অ্যান্টাসিড তৈরিতে কী ব্যবহার করা হয়ে থাকে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তো এগুলো আসলে তোমাদের একটু পড়তে হবে এবং মনে রাখতে হবে যে কোনটা তৈরিতে কী ব্যবহার করা হয়। তো দেখো এরপরে তো জানলাম অ্যাসিডিটি হলে আমরা তাহলে কী খাই, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যুক্ত আমরা ওষুধ খাই। তো গবেষণাগারে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অতি প্রয়োজনীয় একটি বিকারক। তো এইভাবেই মূলত আমাদের পড়া আজকে পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।